Hello everyone, welcome to our another video. আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি ব্যারাকপুরে। ব্যারাকপুরের নাম শুনলেই কিন্তু একটাই কথা মাথায় আসে, সেটা হচ্ছে দাদা বৌদির বিরিয়ানি। হ্যাঁ, ব্যারাকপুর যাবো আর দাদা বৌদির বিরিয়ানি খাবো না, এটা তো হতেই পারে না। আমরা নিশ্চয়ই দাদা বৌদির বিরিয়ানি তো খাবোই, তার সঙ্গে কিন্তু আমরা যাচ্ছি আজকে শপিং করতে। না না, আমার সেরকম কিছু শপিং করার নেই, আমার ফ্যামিলির অনেক কিছু শপিং করার ছিল, তো সেই জন্যই কিন্তু যাচ্ছিলাম। শপিং করে তারপর কিন্তু আমরা রাত্রেবেলা ডিনারটা ওই দাদা বৌদি থেকেই সারবো। তো চলো, আগে তো আর দাদা বৌদিতে যাওয়া যায় না, আগে একটুখানি হেঁটে চলো আমরা যাই জুডিওর দিকে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু দেখছিলাম KFC, Trends, MP jewellers, Kalyan jewellers, কোনোটাই কিন্তু এখানে বাকি ছিল না, সব কিছু কিন্তু একদম স্টেশনের পাশেই ছিল। তো আমরা দাঁড়িয়ে একটু দেখছিলাম শোরুমগুলো, বেশ ভালোই লাগছিল। পাশাপাশি সবকটা শোরুম রয়েছে, আর জুডিওটা দুপা হাঁটলেই কিন্তু ছিল জুডিও। এবার নিশ্চয়ই অনেকেই ভাবছো সব কিছু ছাড়িয়ে আমরা জুডিওতেই কেন যাচ্ছি। আসলে আমরা বাড়ি থেকে বেরোনোর সময় ডিসিশন নিয়েই নিয়েছিলাম যে আজকে শপিং করলে কিন্তু আমরা জুডিও থেকেই করব। তো দেখো জুডিওর সামনে কিন্তু অলরেডি আমরা চলেও এসেছি। তো জুডিওতে ঢুকে যাব, ঢুকে দেখছিলাম যে ফার্স্ট ফ্লোরে কি কি আছে। তো ফার্স্ট ফ্লোরে সেরকম কিছু নয়, ফিমেলদের কিছু ড্রেস আপ রয়েছে, জুতো রয়েছে, সব কিছুই রয়েছে, কিন্তু আমার সত্যি বলতে মন পছন্দকর সেরকম কিছু লাগেনি, বা আমার চোখে সেরকম কিছু ভালো লাগেনি, বা আমি যেই টাইপের ড্রেস আপ পরি সেরকম টাইপের কিছু সেখানে কিন্তু ছিল না। তো আমি সেরকমভাবে কোনো শপিং করতে কিন্তু পারিনি। জুতোর জায়গায় এসে দেখলাম, বাট সত্যি বলতে আমার সেরকম কিছু একটা ভালো লাগলো না। তো আমি আর মা ডিসিশন নিলাম, তো চলো এখানে থেকে কোনো কাজ নেই, উপরে চলে যাই। তো উপরে যেহেতু দাদার বাবা শপিং করছিল, যেহেতু জেন্টসদের জায়গাটা ছিল হচ্ছে সেকেন্ড ফ্লোরে, তো সেই জন্য কিন্তু দাদার বাবা কিন্তু ওপরেই শপিং করছিল, তো সেখানেই চলে যাই।
অগত্যা আমি আর কি করব, ওরা ওদের মতন শপিং করছে আর আমি আমার মতন পিকচার ক্লিক করতেই ব্যস্ত, ভিডিও ক্লিক করতেই ব্যস্ত। তো ওরা কিন্তু এখান থেকে অনেক কিছুই শপিং করেছিল, কিছু টি শার্ট নিয়েছিল, আরও অনেক কিছু নিয়েছিল, জুতোও নিয়েছিল। তো দেখতেই পারছো ওরা অনেক কিছু শপিং করছে। তো আমাকে কিন্তু ব্যাগটা ধরিয়ে দিয়েছিল, যেহেতু আমি ভিডিও করছিলাম, আমার ওখানে কোনো কাজ ছিল না, তো সেই জন্য কিন্তু ব্যাগটা আমার হাতেই ধরানো ছিল। তো দেখতেই পারছো এখানকার কালেকশনগুলো অবশ্যই ভালো, আমি বলবো না যে ভালো নয়। এখান থেকে আমার দাদা বাবা কিন্তু জুতোও কিনে নিয়েছিল, কিন্তু আমার সত্যি বলতে লেডিসদের জন্য যে এই জিনিসপত্র সেরকম একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমি এখান থেকে দুটো লিপস্টিক কিনেছিলাম অবশ্য, তো সেটা তোমাদের ভিডিওর পরে দেখাবো। তো দেখো অলরেডি চলে এসেছি আমরা দাদা বৌদিতে, বলতেই তো ভুলে গেছি, দাদা বৌদিতে এসেই কিন্তু আমরা একদম মেনু কার্ড নিয়ে বসে পড়েছি, কারণ একদম লেট করা যাবে না। বসে দেখো আমরা ডিসিশন নিচ্ছিলাম কি খাওয়া দাওয়া হবে না হবে। তো অলরেডি দেখো চলেও এসছে।
তো আমরা কিন্তু দু রকমের স্যুপ নিয়ে নিয়েছিলাম। প্রথমে সুইট কর্ন স্যুপ ছিল, আর এই স্যুপটার নাম আমার ঠিক খেয়াল নেই। তারপর কিন্তু আমরা ফিশ ফ্রাইও নিয়ে নিয়েছিলাম। তারপর কিন্তু একদম সিগনেচার Biryani, mutton biryani and chicken chaap. তো আমি সত্যি বলতে এখানে আমাদের কারোর বিরিয়ানিটা ভালো লাগেনি, আদারওয়াইজ বাকি জিনিসপত্র যা খাওয়া হয়েছে সেগুলো সব কিছু ভালো ছিল, কিন্তু বিরিয়ানি আমাদের কাছে একদম একদমই ভালো লাগেনি। তো যাই হোক, কিছু করার নেই, আমরা বাইরে বেরিয়ে চলে আসি। বেরিয়ে আমরা দেখো একদম ঝড়ের শিকার হয়ে যাই, কারণ দেখতেই পারছো আমি এখানে ভিডিও করব কি, আমার পুরো চুল টুল উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আর দেখো রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, আমার তো খুব ভালো লাগে, I love Kolkata. তো তারপর দেখো আমরা এখানে স্টেশনে চলে এসেছিলাম। স্টেশনে এসে কিন্তু আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি, কারণ আমাদের কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তো এবার আমরা বাড়ি ফিরবো। তো ট্রেন কিন্তু চলে এসেছিলো সঙ্গে সঙ্গেই। তো দেখো এই দুটো লিপস্টিক কিন্তু আমি কিনেছিলাম। তো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, সবাই ভালো থেকো, শেড নাম্বারটাও দেখে নিও।